রাজাহাঁস নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন আসছে, তবে এই এই ইদানিং খুব বেশি প্রশ্ন আসছে যে আপু রাজাহাঁস এক সপ্তাহ পনেরো দিন ওম দিয়েছে বা পাঁচ দিন ওম দিয়েছে আর অমে বসে না, এটার কারণ কি? আর রাজাহাঁসকে দ্বিতীয়বার আবার ডিমে আনতে হলে কি করতে হবে বা কোন ধরনের ওষুধ বা খাবার দিলে ভালো হয়, এবং যাদের রাজাহাঁস এখনও ডিম পাড়েনি সেই রাজাহাঁসগুলাকে কি করলে আবার ডিমে আসবে, এবং রাজাহাঁস কুচে বসার পর কোন কিভাবে বুঝবেন যে আসলে এই ডিমগুলা থেকে বাচ্চা ফুটবে কি ফুটবে না। তো এই প্রশ্নগুলো খুবই আসছে আর আসার কথাই স্বাভাবিক, কারণ এখন রাজাহাঁসেরই সিজন। তো যাই হোক, এক এক করে সবগুলো প্রশ্নের উত্তর মিলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানেই থেকে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা, এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো আসলে রাজাহাঁস শীতের সময় ডিম বাচ্চা উৎপাদন করে থাকে এবং শীতকালীন হাঁস এটা সারা বছর পোড়া পালন করার পরেই কিন্তু এই শীত সিজনে এসে এরা ডিম বাচ্চা দিয়ে থাকে। তো এই সময়ে আসলে যদি এতদিন কষ্ট করার পরেও যদি সেই হাঁস মুরগিগুলা যদি সঠিকভাবে ডিম না পাওয়া যায়, হাঁস হোক বা মুরগি হোক, সেক্ষেত্রে মনটা কিন্তু সবারই খারাপ লাগে। তো রাজাহাঁসের যে প্রবলেমগুলো আসছে, খাবারের যে যেটা দ্বিতীয়বার যে হাঁসের আসলে আপনারা জিঙ্ক বি যে ওষুধটা আছে, জিঙ্ক বিষ, এই ওষুধটা কিন্তু আপনারা হাঁসকে দিতে পারেন। এই জিঙ্ক বি ওষুধটা দিলে কিন্তু, জিঙ্ক বি ভেট এই ওষুধটা দিলে কিন্তু রাজাহাঁসের কিন্তু যাদের রাজাহাঁসগুলো বলছেন যে আপু খাবারের প্রতি রুচি নাই, এটাতে রুচিও বাড়বে এবং শরীরে রাজাহাঁসের পশমগুলা চকচকা হবে। আমার এই হাঁসগুলা দেখলে বুঝতে পারছেন যে এই হাঁসগুলা কিন্তু কতটা হেলদি এবং কতটা সুন্দর। তো মাঝে অবশ্য হাঁসগুলা একটু ড্যাম হয়ে গেছিলো অসুস্থর কারণে। তো যাই হোক, হাঁসগুলাকে কিন্তু যে খুব বেশি শরীর স্বাস্থ্যের অধিকারী হইতে হবে ঠিক তা না। রাজাহাঁসের কিন্তু আবার একটা ভাগ আছে যে অতিরিক্ত যদি চর্বি হয়ে যায় সে রাজাহাঁস কিন্তু লেটে ডিম দেয়। আবার অনেক সময় আছে যে অতিরিক্ত রাজাহাঁস যদি ভারী হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু উর্বর ডিম পাওয়াটা রিস্ক হয়ে যায়। তো এই কারণের জন্য মিডিয়াম শরীর স্বাস্থ্য থাকাটাই বেস্ট। তো আপনারা জিঙ্কবি ভেটটা দিতে পারেন। জিঙ্কবি ভেটটা দিলে যেটা হবে, রাজাহাঁস কিন্তু যে ডিম পাড়ার পরে দেখবেন যে হাঁসটা কিন্তু অনেকটা রুগ্ন দেখা যায়, রুগাটে মনে হয়। আপনার ওই হাঁসগুলার শরীরটাও পশমগুলোও উস্কো খুস্কো থাকে এবং ভিটামিন ক্যালসিয়ামের কিন্তু প্রয়োজন পড়ে, ঘাটতি পড়ে যায়। তো এই কারণের জন্য কিন্তু আপনারা জিঙ্কবি ভেট সিরাপটা এবং রেনাসেলটা, এই দুইটা ওষুধ ইউজ করতে পারেন। জিঙ্কবি ভেট এবং রেনাসেল এই দুইটা ওষুধ যদি আপনারা প্রতিনিয়ত ইউজ করেন, প্রতিনিয়ত বলতে শীত সিজনেই তো ইউজ করতে হয়, আর শীতের পর আর এগুলোর প্রয়োজন পড়ে না যে ওষুধগুলো এখন বলছি। তো এই ওষুধটা আপনারা জিঙ্ক বি ভেটটা এক ফাইল এবং রেনাসেল এক ফাইল, এই দুইটা ওষুধ আপনারা কিন্তু দিতে পারেন। তো দেওয়ার নিয়মটা কিন্তু এক এম এল ওষুধ এক লিটার পানিতে দিবেন। আর যদি মনে করেন যে না একটু ধরে দিব, তাহলে ধরে খাওয়াই দিতে পারেন। যাদের রাজাহাঁসের বেশি সমস্যা তারা কিন্তু ধরে দিয়ে খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আরও উপকারটা বেশি পাবেন, বিশেষ করে রানী হাঁসগুলাকে। তো আর এই যে যে হাঁসের যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে যে ডিম পাড়ার যে প্রবলেমটা, অনেকে বলছেন যে আপু রাজাহাঁস তো অমে বসে, অমে বসার পর কিন্তু রাজাহাঁস এক সপ্তাহ পনেরো দিন পর আর অম দিচ্ছে না। সেম কেসটা কিন্তু আমার মণিকাকির হাঁসেরও হয়েছে। তো আমার কাকিমণির হাঁসের যে অবস্থা সেটা হচ্ছে যে রাজাহাঁসগুলা কিন্তু ডিম পাড়ছে, পাড়ার পর কিন্তু মণিকাকি অমে দিয়েছে, কিন্তু মণিকাকির অমে বসানোটা আসলে সঠিক ছিল না, যার কারণের জন্য কিন্তু রাজাহাঁসের ডিমগুলা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনাটাই বেশ বেশি এবং রাজাহাঁসটা সঠিকভাবে অমে বসছে না। না বসার পেছনে কিন্তু কয়েকটা কারণ থাকে। সেটা হচ্ছে যে আপনাদের রাজাহাঁস যদি মনে করেন যে না অমে দিয়েছি আর ডিম পাড়া শেষ হয়েছে, কিছু রাজাহাঁস আছে চোদ্দোটা পনেরোটা ডিম দেয়, কিছু রাজাহাঁস আছে যে সতেরোটা ষোলোটা সতেরোটাও ডিম দেয়, আবার কিছু রাজাহাঁস আছে যে ছয়টা সাতটা ডিম দেয়। তো আসলে ডিম পাড়া যদি শেষ না হয় সেক্ষেত্রেই যদি আপনারা আগেই যদি ডিমগুলা দিয়ে দেন এক্ষেত্রে তো সমস্যা হবেই। আপনারা সবথেকে সচেতন হবেন যে ডিম যখন পারবে প্রতিদিনের ডিম কিন্তু প্রতিদিন তুলে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনাদের একের অধিক হাঁস থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু হাঁসগুলাকে দুইটা জায়গাতে ডিম পাড়ানোর চেষ্টা করবেন, মানে যেগুলা রানী হাঁস আপনাদের ঠিক সেগুলাই পাত্র দিবেন ডিম পাড়ার জন্য। তাহলে পরবর্তীতে কি হবে যে অমে বসানোর সময় কোনো ঝামেলা হবে না, একটা হাঁস আর একটা হাঁসের মধ্যে যাবে না। তো আমার মণিকাকির হাঁসগুলার মধ্যে যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে যে দুইটা হাঁস একটা পাত্রের মধ্যেই ডিম দিয়েছে এবং দেওয়ার কারণে একটা হাঁস অমে বসেছে আর একটা হাঁস ডিম পাড়ছে। তো এই যে যে ওম থেকে যে উঠে যাচ্ছে এটা হচ্ছে যে হাঁসটার ডিম পাড়া সম্পূর্ণই শেষ হয়নি, ডিমগুলা রেখে দিয়েছিল, যার ফলে কিন্তু হাঁসটা দুদিন অমে বসেছিল, দুদিন তিন দিন বসেছিল। কিছু রাজাহাঁস দেখবেন যে ডিম একদিন পর একদিন দিলেও মাঝে মধ্যে যে রাজাহাঁসগুলো অতিরিক্ত ডিম পাড়ে, অর্থাৎ পনেরোটা ষোলোটা ডিম পাড়ে, ওই রাজাহাঁস কিন্তু তিন দিন পরেও ডিম দিয়ে থাকে। তো এই জিনিসটাকে আপনাদেরকে লক্ষ্য করতে হবে। তো আমার মণিকাকির ক্ষেত্রে যেটা হয়েছে, লক্ষ্য করিনি দেখি ডিমগুলা কিন্তু বসিয়ে দিয়েছে, আর এই বসিয়ে দেওয়ার কারণের জন্য হাঁসটা কিন্তু তিন থেকে চার দিন ওমে বসার পর রাজাহাঁসটা কিন্তু উঠে গেছে। উঠে যাওয়ার ফলে আর কিন্তু ওই হাঁস ওম দিচ্ছে না। তাহলে পুনরায় কি হবে, এই ডিমগুলা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই ডিমগুলা কিন্তু আর অমে দেওয়া সম্ভব না। যদি আপনাদের যদি আরও দ্বিতীয় কোনো হাঁস থেকে থাকে, আপনাদের যাদের এই প্রবলেমটা হয়েছে, দ্বিতীয় কোনো হাঁস যদি অমে বসে থাকে সেই ডিমগুলোকে আপনারা চেষ্টা করুন অন্য হাঁসের নিচে দিয়ে দিতে। তবে একটা ভাইয়া বলছিলেন যে পনেরো থেকে ষোলো দিন হলো রাজাহাঁস অমে বসছে আর বসে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই পনেরো থেকে ষোলো দিন যেহেতু আপনার রাজাহাঁস অমে বসছে, সেক্ষেত্রে যদি অন্য রাজাহাঁস থাকে তাহলে সেই হাঁসের নিচে ডিমগুলো দিয়ে দেন, আর যদি না থাকে তাহলে বাধ্যতামূলক অবশ্যই হাঁসটাকে খাবারের সময় তুলে শুধু খাবারটা দিবেন এবং পরবর্তীতে হাঁসটাকে চেষ্টা করবেন ওইখানটাতে ঢেকে রেখে দেওয়ার জন্য, চাপা দিয়ে রাখবেন, ঢাকা দিয়ে রাখবেন, যাতে হাঁসটা কোনো অবস্থাতেই বের না হতে পারে। কারণ পনেরো ষোলো দিন যেহেতু হয়েই গেছে, আর বাকি পনেরো ষোলো দিন আপনাকে কষ্ট করতেই হবে। আর রাজাহাঁসের ডিম আঠাশ থেকে শুরু করে তিরিশ দিন এর মধ্যে কিন্তু ডিমগুলো ফুটে শেষ হয়ে যায়। তো এই কটা দিন আপনাদেরকে কষ্ট করতেই হবে। আর যাদের রাজাহাঁসগুলার এক সপ্তাহ দশ দিন হয়েছে, এদেরও সেম কেসটাই, আপনারাও চাইলে সেই চেষ্টাটা করতে পারেন। তবে যাদের রাজাহাঁস একদমই এক সপ্তাহ হয়েছে, এদের অযথায় আমার মনে হয় এতটা কষ্ট করা ঠিক হবে না। তবে রাজাহাঁসের ডিম যে আপনার আপনার কি বলে দ্বিতীয়বার যে এইভাবে ওম থেকে উঠে আসার কারণের পিছনে কিন্তু কারণ থাকে, সেটা হচ্ছে যে সঠিকভাবে কুচে বসছে কিনা সেটা কিন্তু আপনাদেরকে আগে বুঝতে হবে। সঠিকভাবে কুচে বসার পরেই আপনারা কিন্তু ডিমগুলো দেওয়ার চেষ্টা করবেন। প্রয়োজন হলে দুই দিন পর তিন দিন পর ডিমগুলো অমে দিবেন, সাথে সাথে কুচে হওয়ার সাথে সাথেই অমে দিবেন না। কারণ কিছু হাঁস আছে মানে কি বলবো অজাত কিছু হাঁস থাকে, তো তার মধ্যে ওই আপনাদের এই হাঁসগুলো পড়ছে এবং আমার মণিকাকিরও একটা হাঁস পড়ছে। তো মণিকাকির হাঁসটা কিন্তু এখনও ডিম দিয়ে যাচ্ছে, তিন দিন বাদে, তিন দিন অমে বসে থাকার পর কিন্তু আবার ডিম দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ ওই তিনটা দিন হাঁস কিন্তু একত্রে ওই যে ডিম তুলে নিয়ে একটা জায়গাতে রেখে দিয়েছে, এই কারণের জন্যই কিন্তু এটা হয়েছে। তো এই ধরনের প্রবলেম অনেকেরই হচ্ছে। যাদের বেশি দিন, আমি বলবো যাদের বেশি দিন হয়ে গেছে তারা চেষ্টা করেন হাঁসটাকে ওই ডিমের উপর ঢাকা দিয়ে রাখতে। আর যদি যাদের কম হয়েছে এদের আর কোনো অপশান নেই, অন্য কোনো হাঁস থাকলে তাদের পেটের নিচে দিতে পারেন। তো ডিমে আর যে রাজাহাঁসগুলোর ডিমের বাচ্চা আপনারা ফুটাইতে দিচ্ছেন সে বাচ্চা ফুটবে কি ফুটবে না সেটা কিন্তু এইভাবে আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। আপনাদের হাঁসের যদি এক সপ্তাহ যদি ডিমের বয়স হয়ে থাকে যে এক সপ্তাহ অমে বসছে, সেক্ষেত্রে আপনারা ডিমগুলোকে এরকম সুন্দরভাবে একটা লাইটের সাহায্যে ঘরের আলোটা অন্ধকার করে দিয়ে অফ করে দিয়ে আপনারা এইভাবে ডিমটাকে ক্যান্ডেলিং করে নেবেন। তাহলে দেখবেন যে ডিমটার মধ্যে দেখবেন যে মাকড়সার জালের মতো দেখা দিয়েছে, সেই ডিমটার মধ্যেই আপনার বাচ্চা হবে, অর্থাৎ রক্তের শিরাটা যদি দেখা যায় তাহলে সেটার মধ্যে বাচ্চা হবে। আর যদি মনে করেন যে না, যে ডিমটার মধ্যে এরকম সাদা দেখা যাবে, মানে ফোন ক্যামেরাতে আপনাদের হয়তো বা লাল বোঝাচ্ছে, কিন্তু আপনারা যখন এমনি আলোতে ধরবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে না, ডিমটার মধ্যে সাদা আছে। যে ডিমটায় বাচ্চা হবে না ওই ডিমটা কিন্তু সাদা থাকবে, ওর মধ্যে কোনো ধরনের কোনো আবরণ কিন্তু সৃষ্টি হবে না, তৈরি হবে না। আর যেটাতে বাচ্চা হবে সেটার মধ্যে মাকড়সার জালের মতো শিরাগুলা দেখা যাবে, সেই ডিমগুলা থেকে বাচ্চা হবে। তো যে ডিমগুলা থেকে আপনারা ভাবছেন যে সাদা হয়ে আছে ওই ডিমগুলো আমরা দিয়ে রাখি, তাহলে হয়তো বা ওই ডিম থেকে বাচ্চা ফুটবে, কেবল এক সপ্তাহ হয়েছে, হয়তো বা আরও কয়েকটা দিন গেলে ফুটতে পারে। এই ভুলটা আপনারা করবেন না, কারণ কখনোই যে ডিমগুলা এক সপ্তাহ পর দেখবেন যে যে ডিমগুলোর মধ্যে রক্তের শিরা তৈরি হয়নি সেই ডিমগুলোর বাচ্চা কখনোই ফুটবে না। তো আপনারা এক সপ্তাহ কেন এক মাসও দিয়ে রাখলে ফুটবে না। সেই হিসাব থেকে আমার মনে হয় যে যেটার আপনার এই সমস্যা সেটা ডিমটা তুলে ফেলে দেওয়াই ভালো, অতিরিক্ত ডিম না রেখে। তো এইভাবে কিন্তু আপনারা আর অমে বসানোর আগে কিন্তু আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা ডিমগুলাকে উর্বর ডিম কিনা একটু চেক দিয়ে নেবেন। চেক দেওয়া নেওয়ার পরে তারপরেই কিন্তু ডিমগুলাকে বসাবেন। রাজাহাঁসের উর্বর ডিম চেনার যে উপায়, এ বিষয়ে কিন্তু আমার পূর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। আর যেহেতু রাজাহাঁস সিজনাল হাঁস, তো ডিম বাচ্চা সঠিকভাবে পাওয়ার জন্য একটু সঠিক পরিচর্যা করতে হবে এবং এ সময় একটু পরিশ্রমও করতে হবে। তাই ডিমগুলোকে আপনারা সঠিকভাবে উর্বর কিনা দেখে বসানোর চেষ্টা করবেন। এবং দেখা বসানোর পরেও যদি অনেক সময় আছে ডিমের ব্রণ, ডিম উর্বর হইলেও বাচ্চা ফুটে না, কারণ ডিমের ব্রণ নষ্ট হয়ে গেলে সেই ডিম থেকে বাচ্চা ফুটতে চায় না। আর ব্রণটা নষ্ট হওয়ার পেছনে কারণ হচ্ছে ডিম একভাবে একসাথে কিন্তু অনেক দিন ধরে ডিম পাড়াবেন না। ডিম পাড়লে প্রতিদিনের ডিম চেষ্টা করবেন প্রতিদিন তুলে নেওয়ার জন্য। তো এই ছিল আজকের মূল বিষয়গুলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।